এইখানে জলখাবারে দই বড়ার আলুর দম নেওয়া হচ্ছে, আমরা খাবো তাই দই বড়া আলুর দম নিচ্ছি।
ফুল না হাফ?
খুব ভালো লাগে দই বড়া আলুর দম খেতে। খুব সুন্দর করে কাকুটা বানিয়ে দিচ্ছে।
ଖଟା ଫଟା। হুম, এখন খটা পকেলে এটা কোন আছে?
কি করছো? বসে আছো? কি খাওয়া তুমি?
কি খাওয়া বাবা? কোনটা নিবা? কোনটা কোনটা নিবা? Chicken tikka pizza, chicken burger, chicken tikka sandwich, chicken love, kaju puff, paneer cutlet. কোনটা খাবি বল মা? কোনটা তোর চয়েস হচ্ছে বল? কোনটা চাইছিস তুই? সেটা এলে ওদিকে দেখ, এদিকে দেখ, পেটিস পেটিস আছে, কোনটা নিবি বল? ভালো আছে?
খাবা?
কিছু করবা? কোল্ড কফি वाला ପଳେଇଲାଣି ନାଇଁ? ହଁ, ବନ୍ଦ କରିଦେଲେ। ତା ଗୋଟେ ପିଆଇ।
ওরে তো ব্যাগ। অন্নপূর্ণা। আমি গিয়েছিলাম রেভেনশার কলেজ কটকের, যেইখানে সুভাষচন্দ্র বোস পড়া করেছিলেন। তা আমি ভাবলাম যাই দেখে আসি, ঘুরে আসি। তো কলেজে এসেছিলাম সন্ধ্যার সময় ঘুরতে, তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
যাও বলবো আর তুমি কি তুলো যাও, তোর মা তুলছে, তুই যা।
ব্রেকফাস্ট দিয়ে গেল মশলা ডোসা আর সাম্বার চাটনি, এটা অর্ডার করেছিলাম, তো আমাদের রুমেই দিয়ে গেল। অন্নপূর্ণা নেখা, এটা অন্নপূর্ণার জন্য অর্ডার হয়েছে, আমারটা আসছে। খাবা? হ্যাঁ চলো খাও। নেক্সট ডে আবার অর্ডার করলাম ব্রেকফাস্টে ছোলে ভাটোরে, চাটনি দিয়েছে, পেঁয়াজ লেবু লঙ্কা। খাবা তুমি? খাও। হ্যাঁ গরম আছে, রাখো।
8:30 বাজে, হোটেল ছেড়ে দিচ্ছি আমরা। সকাল সকাল স্নান করে খানা লেগে যাবে। ছেলে ঘুমিয়ে আছে, বসে আছে। বোম্বে হোটেল ছেড়ে দিয়ে আমরা স্টেশনে চলে গেলাম, কটকের স্টেশনে। এই যে স্টেশনের বাইরেটা, মহানন্দা। গোটা রাত ট্রেনে ছিলাম, রাত্রে ভিডিও আর করিনি, সকাল হয়ে গিয়েছে। ফরাক্কা ঢুকবো ঢুকবো হয়ে এসেছে। ট্রেন প্রচুর লেট ছিল, সকাল 7:30টায় ঢোকার কথা ছিল, সেখানে আমরা 12টায় ফরাক্কা ঢুকেছে। বাড়ি আসতেও সেই স্নান ধান করে রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছিলো।
এদিকে এদিকে বাবা
মাকে এবার প্ল্যাটফর্মের ওই পারে নিয়ে যাওয়া হবে, 3 নম্বরে লেগেছিলো।
এসো এখানে, এদিকে। ফরাক্কা স্টেশন।
বাড়ির অবস্থা প্রচুর ধুলো বালিতে খারাপ হয়েছিল, পরিষ্কার করলাম।
আমি এখানে ভাত বসিয়েছি, ভাত ফুটছে, এদিকে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত বসিয়েছি। অনেক দেরি হয়ে গেছে, 1:30 বাজছে। করেছি কিন্তু চুল টুল এখনো আসেনি, তাদের করে ভাতটা বসালাম। ভাতটা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো ঘরের অবস্থা খুব খারাপ ছিল, ঘর দুয়ার মোছামুছি করলাম। মা এখানে চাদর টাদর বের করছে, পাতবে।
আবার পরের ভিডিওতে দেখাবে। এখনকার মতন বাই বাই, thank.